আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের কাঁচা আমের স্বাদের মজাদার এই ড্রিঙ্কসটা বানিয়ে দেখাবো। এজন্য একটা বাটিতে আমি 2 টেবিল চামচের মতো তোকমা দানা নিয়েছি। এখন নর্মাল পানি দিয়ে এই তোকমা দানাগুলোকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে আপনারা তোকমা দানার পরিবর্তে চিয়া সিডও ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের শরবতে এই তোকমা দানার ব্যবহার কিন্তু আমাদের দেশে অনেক আগে থেকেই প্রচলিত। এর কারণ এই তোকমা দানা আমাদের শরীর বা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এই তোকমা দানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, প্রোটিন, ক্যালোরি এবং আয়রন। যে কোনো শরবতের মধ্যে তোকমা দানা ব্যবহার করলে আপনি কিন্তু অনেকাংশেই লাভবান হবেন। আপনি যদি আপনার শরীরের অতিরিক্ত ওজন কমাতে চান তাহলে এই তোকমা দানার শরবত আপনার জন্যই। এছাড়া রক্তের শর্করা নিয়ন্ত্রণ, কোষ্ঠকাঠিন্য এবং অ্যাসিডিটি দূর করতে এই তোকমা দানার জুড়ি মেলা ভার। কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখার কারণে এই তোকমা দানাগুলো অনেক বেশি বড় হয়ে গেছে এবং অনেকটা পিচ্ছিল হয়ে গেছে। তোকমা দানার কাঁচা আমের আজকের এই শরবতটা বানানোর জন্য আমি এখানে লেবু ব্যবহার করছি। আপনারা চাইলে এটা স্কিপও করে যেতে পারেন। তবে যে কোনো ধরনের শরবতে লেবু ব্যবহার করলে আমার মনে হয় রিফ্রেশমেন্ট একটু বেশি পাওয়া যায়। তবে আপনারা যদি শরবতের মধ্যে শুধু কাঁচা আমের ফ্লেভারটা রাখতে চান তাহলে লেবুটাকে স্কিপ করবেন। এখানে আমি লেবুগুলোকে এভাবে ছোট ছোট টুকরায় স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি এই শরবতের মধ্যে ব্যবহার করব কাঁচা আমের পিওরি। কাঁচা আমের এই পিওরিটা আমি কিভাবে রেডি করেছিলাম এটার ভিডিও অলরেডি দেওয়া আছে। এই আমের পিওরিগুলো কিন্তু ডিপ ফ্রিজে রাখার কারণে অনেকটা শক্ত হয়ে গিয়েছিল, কিছুক্ষণ আগেই বের করেছি। কাঁচা আমের এই পিওরিগুলো কিন্তু একদমই ক্যান্ডির মতো শক্ত হয়ে গিয়েছিল, যদিও আমি কিছুক্ষণ আগে বের করেছি তাই একটু নরম হয়ে গেছে। এখান থেকে 3 টুকরা কাঁচা আমের পিওরি গ্লাসের মধ্যে দেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি স্লাইস করা লেবু। তবে লেবুর ভেতরের অংশটা হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে এর ফ্লেভারটা ভালোভাবে বের হয়। এখানে এই ড্রিঙ্কসের মধ্যে আপনারা যদি স্লাইস করা লেবু দিতে না চান সেই ক্ষেত্রে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। তবে এই ড্রিঙ্কসটার মধ্যে লেবু ব্যবহার করা ট্রাই করবেন, তাহলে এর টেস্ট অনেক বেশি ভালো আসবে। গরমের যে কোনো রিফ্রেশিং ড্রিঙ্কসের মধ্যে কিন্তু লেবুর পাশাপাশি পুদিনা পাতাও ব্যবহার করা হয়। তবে আমার কাছে পুদিনা পাতা নেই, তারপরেও আমার এই পুদিনা পাতার ফ্লেভারটা তত বেশি ভালো লাগে না, তাই এটাকে স্কিপ করে গেছি। আপনারা চাইলে আমের পিওরিটা ব্লেন্ড করার সময় এর মধ্যে পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। কাঁচা আমের এই পিওরিটা আমি কিভাবে রেডি করেছি এটা দেখার জন্য আমার কাঁচা আমের শরবতের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। এখন গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তোকমা দানা। এখন একটা চামচের সাহায্যে তোকমা দানাগুলোকে আমের পিওরির সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমের এই পিওরিগুলো যেহেতু ফ্রিজে স্টোর করা ছিল তাই এটা একটু শক্ত রয়ে গেছে, এজন্য মিশিয়ে দিতে হবে। তবে আপনারা যদি ইনস্ট্যান্ট আমের পিওরি ব্যবহার করেন সেই ক্ষেত্রে এভাবে চামচ দিয়ে না মেশালেও হবে। এখন এর মধ্যে 1 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি দেওয়ার পর এখন এই চিনিটাকে ভালোভাবে একটা চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দিতে হবে। তবে এখানে আপনারা চাইলে পাউডার সুগার অথবা সুগার সিরাপও ব্যবহার করতে পারেন। তোকমা দানা আর কাঁচা আমের এই ড্রিঙ্কসটা সাধারণত একটু সবুজ রঙের হয়। এর কারণ হচ্ছে এর মধ্যে পুদিনা পাতা ব্যবহার করা হয়। যদিও এর মধ্যে আমি পুদিনা পাতা ব্যবহার করিনি, তাই এটার রিয়েল লুক আনার জন্য এর মধ্যে আমি সামান্য গ্রিন ফুড কালার অ্যাড করেছি। এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। তো এই যে দেখেন, অবশেষে আমাদের তোকমা দানার কাঁচা আমের রিফ্রেশিং ড্রিঙ্কস রেডি। পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।